এই যে আছে পঙ্খিরাজ গেল। শুভ ভাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা জায়গা লইয়েছে। আসলে কুমিল্লার ভিতরে থেকে এই জায়গাটার সন্ধান এতদিন জানতাম না, তা আমি জানছি, তার মানে আপনারা সবাই জানতে পারবেন এখন এই ভিডিওর মাধ্যমে।
আমি আর শুভ দুইজনে কুমিল্লা লালবাগেতে রাজেশপুর হইয়া ইন্ডিয়ার বর্ডারের কাছে বদরপুর গেলাম। বদরপুর থেকে চক লক্ষ্মীপুরের রাস্তা দিয়া আবার মিয়ার বাজার আইলাম। কুদ্দুর নাটাইনা পুরা ভিডিওটা দেখতে থাকেন। আমি আর শুভয় বদরপুর যাইতে আছি সুয়াগাজী হইয়া রাজেশপুর ইকো পার্ক হইয়া। রাজেশপুর ইকো পার্কের শেষ মাথাত বদরপুরের শুরুতে একটা পদ্মবিল পাইলাম। এই পদ্মবিলটাতে একটু নাইমা আমরা পদ্মবিলটা ভিডিও করলাম, যদিও এখন পদ্ম ফুল নাই। দুজনে মোটরসাইকেলে করে আবার আয়া ফেললাম ওই জায়গাটাত, যেই জায়গাটাত প্রত্যেক বছর মেলা হয়। এন ঈদগাহ আছে, আবার কবরস্থান আছে বদরপুরের শুরুতে। এই জায়গাটি ভিডিও করে আমরা রওনা হইলাম বর্ডারের কাছে, যেন ইন্ডিয়ার বর্ডারটা খুব কাছেতে দেওয়ান যায়। আর আমরা যাইতাছি শালবনের ভিতর দিয়া। শালবনটা পার হইয়া শেষ মাথার যাইয়া দেখলাম বদরপুরের কৃষি জমিনটি চারিদিকে সবুজ আর সবুজ, মাত্র রোয়া লাগাইছে। এন উঁচা জায়গাটা শুভ কতক্ষণ দাঁড়াইলো, হুন্ডাটারে একটু স্ট্যান্ড করলো। আমি এনতে দাঁড়াইয়া আগে চারিদিকটা একটু ভিডিও করলাম, অবলোকন করলাম আসলে আমরা কোন দিকে যাইতেছি, কি হইতেছে। এরপরে শুভ কইতাছে, ভাই দেরি করে লাভ নাই, চলেন বর্ডারের দিকে যাই। আমি বললাম যে ইন্দা রাস্তাটা তো খারাপ, তুমি ইন্দা কি গাড়ি নিতে পারবা? ও যে এটা কোনো বিষয় না। শুভ হুন্ডাটা আবার স্টার্ট দিল। আমরা এনতে নামতেই নিচে দেখি অনেক খারাপ জায়গা, আমারে হুন্ডা থেকে নামাই দিল। এই প্রথম আমারে হুন্ডাতে নামাইছে, এতক্ষণ পর্যন্ত এত খারাপ রাস্তা আমারে হুন্ডা থেকে কিন্তু নামায় নাই। যাই হোক, এরপরে আমরা একটু সামনের দিকে আগাইলাম। আগে দেখি সাদা আঁশ ক্ষেতের ভিতরে চড়তে আছে, খাদ্য খাইতে আছে। দূরে অনেক বক, বকের সারি, কোনোটায় মাছ খাইতে আছে, কোনোটায় খাদ্য টোয়াইতে আছে, কোনোটায় উড়াল ফাটতে আছে। এরপরে সামনে আগাইলাম, সামনে দেই গ্রামবাসী কয়েকজন ফুলডার উঠে বই রয়েছে। তারা আমরা জিজ্ঞাসা কইও যান, আমরা কইলাম যে বর্ডারের কাছে যাবো। কয়ে না, অহন যাওন যেত না, অহন আপনারা যাইয়েন না, বর্ডার অহন গরম, অহন এনতে ফিরা যান গা। তারার সায় না পাই আমরা আর বর্ডারে গেলাম না। এনতেই আমরা আবার হুন্ডা তুটলাম, ওইটা সামনের দিকে রওনা হইলাম। যাইতে যাইতে এত সুন্দর সুন্দর গ্রাম, এত সুন্দর সুন্দর রাস্তা, মানে অসাধারণ। চক লক্ষ্মীপুরের রাস্তার মাথা পর্যন্ত দুই পাশে সারি সারি তাল গাছ, এড়ি দেখে খুবই ভালো লাগছে। এরপর আমরা চক লক্ষ্মীপুরের রাস্তাটা উঠে গেলাম, উঠতে আমরা মিয়ার বাজারের দিকে রওনা হইলাম। রাস্তাত এবারে হুন্ডাটার এমন এক কাইট দেয় আর এত জোরে টানতে আছে, কুদুর ভয় ভয়ও লাগতে আছে, কিন্তু এই ভয়টা আমি আর প্রকাশ করতেছি না। যাই হোক, এই রাস্তাটি খুবই সুন্দর আর গ্রামটিও অনেক সুন্দর। এন আইলে কোনো কিছু লাগতো না, শুধু প্রকৃতিটা দেখবেন। বিশেষ করে বর্ডারের কাছে অনেক পাখি দেখছি, বক দেখছি, তারপরে সবুজ দেখছি চারিদিকে।
আর হিমেল একটা বাতাস শৈল্য আইয়া লাগে, খুবই ভালো লাগে। আপনারা অবকাশকালীন সময়ে এন আইয়া ঘুরে যাইতেন পারেন। অবশেষে আমরা মিয়ার বাজার আইয়া ফেললাম। মিয়ার বাজারেতে আমরা পরবর্তী মিশন হইল সুয়াগাজীর সেই রাস্তাটা, যে রাস্তাটা খুবই বিখ্যাত, অনেক মানুষ এনে আইয়া ভিড় করে। আরেকদিন ওই ভিডিওটা দেখামু। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনার লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।